করতেছি। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি দেখাইবো ওনারা কী ধরনের মাছ ধরে। তো ওই জানোয়ার ভাই মাছ ধরে লাইছে, আমি একটু চালু করে যাই। আচ্ছা তাহলে আপনি উপরে খেদা সব নিচে পাঠাও, পানির মধ্যে ঠেকবো। এই টায়ারটাতে এর আগে একদিন আনোয়ার ভাই অনেক মাছ ধরছিল। কাঁচার মাছটা টোয়া দেও তো একটু কষ্ট করে। না বৃষ্টি হবে কই তোর, আকাশ মেঘলা ঠিক আছে, কিন্তু বৃষ্টি আইবো না। প্রচুর মেঘলা মেঘলা বন্ধুরা, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো মালয়েশিয়ার বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় বৃষ্টি আসে। আবার ওদিকে আনার ভাই মাছ পালাইছে। দেন দেন।
তুমি এমনি ধরা যায়। দাও দাও দাও, ওদিকে দাও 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 দাও।
গাড়ির টায়ার,
গাড়ির টায়ারের ভিতরে আমি ধরতেছি মাছ, জানো?
গাড়ির টায়ার টানার ভাই মাছ ধরে। ওই যে কাঁচার কি পোটলাতে আবার মাছ ধরে লাইছে। এই তো দাও,
হ্যালো,
আর কতটুক সামনে দেবেন বাজার ফোন তো।
ওই বাজার না,
ওকে ওকে
হ্যালো।
দেন দেন।
আহা আহা, শোনা এমন করো কেন? ওই জায়গায় মারো না।
আনোয়ার ভাই আছে, তোমরা সামনে একটু অস্থির হও।
হ্যালো, ওই জায়গায় পুরি ডিমে ছুটেছ।
ওড়াইছে কাউসার, ওড়াইছে।